আগে কি সুন্দর ক্লাবে মজা হতো আড্ডা হতো এখন আর এসে ভয় না আর ভালো লাগে না এ সুদী ভাই উনিকে মজার জন্য মনে আছে এখন দি ক্লাবে আসেনি না তখন উনি কোথাকার কোন বড় হবে নে রে তোর আবার কি হলো ওর কথা ছাড় ফুটকি আজকে ফুটুর মনমেজাজ ভালো নেই তা বল তোর খবর কি আর খবর রে বল তো বাড়িতে বসে ওছাড় ভালো লাগছিল না তাই ভাবছিলাম একটু তোদের সাথে দেখা করে একটা মাল প্রোগ্রাম করি চল আজকে বিকালবেলায় সবাই মিলে বসে একটু মাল খাই মাল খাবি হ্যাঁ তা খেলেও হয় অনেক দিন একসাথে বসে মাল খাওয়া হয় না এই মানে পল্টু দা আর তোমরা খাও আজকে কিন্তু আবার খাওয়া হবে না আজ বিকালে আমি একটা জায়গায় যাব। তাই তোমরাই খাও নেভুদা একটা জায়গায় যাবি মানে তুই আবার কোথায় যাবি না মানে তেমন কোথাও না এমনি ওই আর কি

আচ্ছা বাবা তুমি একটু দাঁড়াও আমি তোমার জন্য ভাত বের দিই হ্যাঁ বৌমা বড় বড় দুটো খেয়ে একটু শুই শরীরটাও আর চলছে না দুটো খেয়ে একটু রেশ নিয়ে নেব আচ্ছা বাবা ঠিক আছে এ তুই আজকে বাড়িতে গார் মারার জন্য ক্লাবে যাসনি কি বললা তুমি আমি গார் মারার জন্য ক্লাবে যাই আমি তো তাই জানতাম দেখা অত কথা বলার আমার কাছে টাইম নেই ভাড়া তুমি আমাকে 100 টাকা দাও তো আমি ক্লাবে পিকনিক করব কি হয়েছে 100 টাকা

আর দাঁড়াউ কেবল তো আসলা আমারে তারা কিছে না গো আমার আজকে না একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে বুঝলা বাড়িতে খুব সমস্যা চলছে জানো আমার দাদা না মনে হয় কিছু জানতে পেরেছে এই মেরেছে এই সে কি হ্যাঁ গো আমার দাদা তো আজকে আমাকে এখানে আসতেই diss ছিল না সে আমি যে কিভাবে এখানে লুকি লুকি এসেছি সেটা আমি জানি আমার দাদা কি না আমি খুব ভয় পাই জানো একবার যদি আমার দাদা আমাদের ব্যাপারটা জানতে পারে তাহলে যে কি অলুকখুনি कांड হবে এমন তো ভেবেই ভয় লাগে। তোমার এই বালছ একদম ভয় পাব না আমি হচ্ছে বাস্লে ক্লাবের মেম্বার। এমন শাটাই হুরকে গুজে দেব না। না পারবে এদিক যেতে না পারবে ওইদিকে যেতে। নাগু, তুমি হয়তো আমার দাদাকে চিনো না। তাইও এরকম বলছো। আমার দাদার হাতে অনেক লোকজন আছে। কখন যে কি করে ফেলবে। তা ওরা তোমার কি মনে হয়? তোমার দাদার একার হাতে লোক আছে নাকি? তোমার ভাতারে হাতে নেই। ফুটো, পলটো কাটকে আমার হাতে তো প্রচুর বন্ধু আছে বুঝলা তো? আমি ওইসব তোমার দাদার মতন বাল ছাল না ভয় পাই না ওইসব ছোটখাটো জিনিস নিয়ে না তুমি একদম ভাই পাবো না আমি আছি তো নাকি ও সামান্য একটা জিনিস আমি একাই সামলে নেবো তুমি চাপ না কি জানি কি যে হবে এমন মাথায় তো কিছুই ঢোকে না লালটু কাকা একটা আইসক্রিম দাও না হ্যাঁ মামুনি দাঁড়াও দিচ্ছি সেগো মানি দিচ্ছি মানে আমি আগে এসেছি আমাকে আগে আমার না পড়া আছে আমি একটু তাড়াতাড়ি নিয়ে চলে যাবো এই ছোকরি এই চুপচাপ দাঁড়িয়ে থাক আগে আমি নেবো তারপর তুই বাড়িতে বাপ শেখায়নি যে বড়রা কিছু বললে সেটা চুপচাপ শুনতে হয় আপনাকে বাড়িতে কেউ শেখায়নি যে বাচ্চাদের সাথে কি করে কথা বলতে হয় এই সালাইটা কার বাচ্চা রে আমার মুখের উপর কথা বলছে আরে কালুয়াদা এটা হচ্ছে আমাদের পাড়ার পল্টুর মেয়ে ওই যে ওইদিকে বালসে ক্লাব বলে একটা ক্লাব আছে না এটা হলো ওই ক্লাবেরই প্রধানের মেয়ে ও এবার বুঝেছি এটা কোন শান্তির ছেলের মেয়ে দেখুন ভদ্র ভাষায় কথা বলবেন কিন্তু আমার বাবাকে উল্টো কথা বলবেন না আমি কিন্তু একক্ষণি গিয়ে আমার বাবাকে ডেকে নিয়ে আসবো এই তুই কি লাউরা তোর বাপের ভয় খেটিস নাকি আমাকে কানে তলে এমন এক ঝাপুর মারবো না বাপের নাম ভুলে যাবি তুই দিন ভাই মেয়েই দেখ না গারে কইতে ভয় যাবো নে বাড়া এটা আবার কোন শুনে বাচ্চা কালো দা এ একে চিনতে পারছ না আরে এ তো হলো আমাদের পাড়ার ফুটোর ছেলে ছেলে ওরা যে বাড়ার বানারি ছেলে হোক না কেন এই তুই কি বলি আমাকে

ও না আমি ফাটার কাছ থেকে সবই শুনেছি ওই কালো আনা কি মাল ও তো সবার প্রথমে তোর মেয়েকেই মারতে এসেছিলো যদি আমার ছেলে ঠিক সময় না যেত না তোর মেয়ে আন কি রাস্তায় পরে থাকতে বসে তো তুই কি বললে ওই চুদির ভাই সবার প্রথমে আমার মেয়েকে মারতে গেছিল। হ্যাঁ তা আমি তো কী বলছি আমি ফাটার কাছ থেকে সবই শুনেছি কই বারা টুনটুনি তো আমাকে এসে এত কিছু বলেনি ও আর কি মর্মে বাচ্চা অনেক ভাই দিয়ে গেছিলো হয়তো চোরের বাচ্চা ওর এত বড় সাহস আমার মেয়ের গায়ে হাত দিতে

একি গো তুমি চলে এসছো কি হয়েছে রে কি তো হঠাৎ করে তুমি আমাকে এইভাবে তাড়াহুড়ো করে আসতে পারলে কেন একটা বিশাল বড় বিপদ হয়ে গেছে গো এই সেরেছে বিপদ হয়েছে মানে কি হয়েছে তোমার দাদা কি তোমার কে হাত তুলেছে নাকি গো แล้ว নাটক তুমি শুধু আমাকে একবার বলো আমি এক্ষুনি কি তোমার দাদার খাল কেটে দেবো নাগু অমন কিছু হইনি দাদা থাকলে তো দাদা আমার কে হাত তুলবে এই মেরেছে দাদা থাকলে তো মানে দাদা কি মরে তো গেল নাকি নাগু আজ কি আমি স্কুল থেকে বাড়ি ফিরে সময় দেখলাম আমার দাদাকে কতগুলো পুলিশ জোর করে ধরে নিয়ে যাচ্ছে এই সে কি কে কেন দাদা আবার কি করলো আর বলুন না দাদা নাকি কোন একটা বাচ্চাকে রাস্তায় ধরে মেরেছিল তারপরে নাকি সেই বাচ্চাটার মামার পাশে ক্লাবে ছেলে পেলে এসে আমার দাদাকে পুলিশের কাছে ধরিয়ে দিয়েছে আমার দাদার সাথে কার এরকম করলো আমি তাদেরকে ছাড়বো না পাড়া নিয়ে গাড়ি না এখন তোর বাড়ি সারা নাকি এই মেরেছে রে গুড বায় বায় গুড বাই